বিনোদন জগতে এখন নতুন ট্রেন্ড re-release. পুরনো দিনের সিনেমাগুলি ফের বড় পর্দায় মুক্তি পাচ্ছে। সম্প্রতি যেমন নস্টালজিয়াকে উস্কে দিয়ে ফের বড় পর্দায় মুক্তি পাচ্ছে Karan-Arjun। সোশ্যাল মিডিয়ায় সুখবর শেয়ার করেছেন শাহরুখ এবং সলমান। শুধু তাই নয়, শাহরুখের আরও দুটি ব্লকবাস্টার সিনেমা Kal Ho Na Ho, পরদেশ রি-রিলিজের তালিকায় রয়েছে। দক্ষিণী ইন্ডাস্ট্রিও নতুন ট্রেন্ডে ঘা ভাসিয়েছে, বাদ যায়নি বাংলা বিনোদন জগতও। রি রিলিজের সংখ্যা হয়তো কম টলিউডে, কিন্তু পুরনো সিনেমার নতুন করে মুক্তির ট্রেন্ড এখানেও শুরু হয়েছে।
বিনোদন জগতে re-release, পুরনো দিনের সিনেমা নতুন করে মুক্তি পাচ্ছে। সে bollywood হোক কিংবা দক্ষিণী ইন্ডাস্ট্রি কিংবা টলিউড, সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে এই নতুন ট্রেন্ড চালু হয়েছে। কিন্তু কেন? এখন তো প্রচুর সিনেমা মুক্তি পাচ্ছে, সিরিজ রয়েছে, ওটিটিতে নানান রকম সিনেমা আসছে, তাহলে কেন আবার পুরনো দিনের সিনেমাই নতুন করে রিলিজ করা হচ্ছে? এখানে প্রশ্ন উঠছে, তাহলে কি এখনকার যুগের যে সিনেমা সেগুলি কোনোভাবে মানুষের মনে দাগ কাটতে পারছে না, নাকি সেই রকম ব্যবসা দিতে পারছে না? বিস্তারিত আলোচনার আগে চলুন জেনে নেওয়া যাক কোন কোন সিনেমাগুলি re-release করেছে।
ये बंधन तो प्यार का बंधन है, ফির আয়েঙ্গে Karan-Arjun। সত্যি Karan-Arjun আবার আসছে। 1995 সালে মুক্তি পেয়েছিল সিনেমাটি। মুখ্য ভূমিকায় ছিলেন শাহরুখ খান এবং সলমান খান। দুই ভাইয়ের কাহিনী। 30 বছর আগের সিনেমা আজও সমান প্রাসঙ্গিক। মানুষের মনের মণিকোঠায় রয়ে গিয়েছে Karan-Arjun। এই ছবি পুনরায় মুক্তি পাচ্ছে 2024-এর 22শে নভেম্বর। 2003 সালে মুক্তি পেয়েছিল শাহরুখ খান, সাইফ আলী খান, প্রীতি জিন্টা অভিনীত কাল হো না হো। পুনরায় মুক্তি পাচ্ছে 15ই নভেম্বর। 11 বছর আগে নয়না আমানের লাভ স্টোরি, যা কোনোদিনও পরিণতি পায়নি। বারবার চোখ ভিজেছে দর্শকদের। সিনেমার গানগুলি আজও ফোনের প্লেলিস্টে বেজে ওঠে অনেকের। ইয়ে মেরা India, I love my India. 27 বছর আগে পর্দায় মহিমা চৌধুরী, শাহরুখ খানরা ব্লকবাস্টার সিনেমা পরদেশ উপহার দিয়েছিলেন দর্শকদের। আবারও ফিরছে পরদেশ। 2024-এর 15ই নভেম্বর শুভ মুক্তি। সলমান খান এবং মাধুরী দীক্ষিতের আইকনিক সিনেমা হাম আপকে হ্যায় কৌন। 30 বছর আগে মুক্তি পেলেও সিনেমার প্রতিটা দৃশ্য, গান আজও দর্শকদের মন জুড়ে রয়েছে। বিয়ে হোক বা কোনো অনুষ্ঠান, সলমান মাধুরীর সিনেমার গান বাজবে না তা কিন্তু হয় না। 2009 সালে বক্স অফিসে ঝড় তুলেছিল রণবীর ক্যাটরিনা অভিনীত আজব প্রেম কি গজব কাহানি। চলতি বছর 25শে অক্টোবর ফের মুক্তি পেয়েছে সিনেমাটি। বলিপাড়ায় গুঞ্জন, এই ছবির সেট থেকেই নাকি একে অপরের প্রেমে পড়েছিলেন নায়ক নায়িকা। যদিও সেই প্রেম বেশি দিন টেকেনি।
2001 সালের পর আবারও প্রেমে পড়তে বাধ্য করবে ম্যাডি রিনার লাভ স্টোরি। 2025 সালে 30শে আগস্ট বড়পর্দায় ফের মুক্তি পাচ্ছে রেহনা হে তেরে দিল মে। মাধবন দিয়া মির্জার অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের মন জয় করে নিয়েছিল। চলতি বছর সেপ্টেম্বর মাসেই ফের মুক্তি পেয়েছে Tumbbad. 2018 সালের সিনেমায় প্রধান চরিত্রে বিনায়ক রাওয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন সোহম শাহ। একটি গ্রামকে ঘিরে সিনেমার কাহিনী। আর্ট হাউস হরার ঘরানার এই ছবি সমালোচক থেকে দর্শক সকলেরই মন জয় করে নিয়েছে সেই সময়। এছাড়াও বলিউডের রি রিলিজের তালিকায় রয়েছে Rockstar, Yeh Jawaani Hai Deewani, Jab We Met, Chak De India ইত্যাদি। অন্যদিকে দক্ষিণ ইন্ডাস্ট্রির দিকে যদি তাকানো যায় তাহলে দেখা যাবে মহেশ বাবু, প্রভাস সহ একাধিক তারকা সিনেমা পুনরায় মুক্তি পেয়েছে বড় পর্দায়। সেই তালিকায় রয়েছে মিস্টার পারফেক্ট, মুরারি, ইন্দ্র, শিবা ইত্যাদি। টলিউডের রি রিলিজের সংখ্যা কম। কয়েকদিন আগেই বড় পর্দায় পুনরায় মুক্তি পেয়েছে দেবের চাঁদের পাহাড়। চলতি বছর সেপ্টেম্বরেই মুক্তি পেয়েছিল সত্যজিৎ রায়ের আইকনিক সিনেমা মহানগর।
এবার সেই প্রশ্নে ফেরা যাক। কোন প্রশ্ন? যে আবার পুরোনো দিনের সিনেমাগুলি কেন নতুন করে রিলিজ করা হচ্ছে? ট্রেড অ্যানালিস্টরা বলছেন এই re-release ব্যাপারটা কিন্তু নতুন নয়, 70-এর দশকেও ছিল। অমিতাভ বচ্চন, ঋষি কাপুর, ধর্মেন্দ্রের বহু ক্লাসিক সিনেমা আগেও re-release হয়েছে। অন্যদিকে সমালোচকরা বলছেন এখনকার দিনের সিনেমাগুলি নাকি সেভাবে হিট হচ্ছে না, বক্স অফিসে মুখ থুবড়ে পড়ছে। এরকম নাকি সিনেমার সংখ্যা বহু। বাজার চাঙ্গা করতেই নাকি পুরনো দিনের সিনেমা ফিরিয়ে আনা হচ্ছে।
শুধু কি তাই, পুরনো সিনেমা সিকুয়েলও নিয়ে কাজ চলছে। সম্প্রতি বলিপাড়ায় গুঞ্জন ছড়িয়েছে বাজিগার 2 আসছে। 31 বছর আগে বাজিগার সাফল্য এনে দিয়েছিল শাহরুখকে। এবার সেই 90 দশকের নস্টালজিয়াকে ফিরিয়ে আনতে তৈরি প্রযোজক রতন জৈন। তিনি জানিয়েছেন সিকুয়েলের জন্য শাহরুখকেই ভেবেছেন। ছবি নিয়ে অভিনেতা প্রযোজকের মধ্যেও আলোচনা চলছে। সব ঠিক থাকলে দারুণ উপহার অপেক্ষা করছে শাহরুখ অনুরাগীদের জন্য।